উপায় তো আমি বার করবই, তুমি যতই আমায় আটকানোর চেষ্টা করো, আমি আজকে যাবই কাম্মার ঘরে।
তুমি কি সত্যিই শুতে আসবে না?
কেন, তুমি তো এটাই চেয়েছিলে, তোমার বউ আর পাঁচটা সাধারণ গৃহবধূর মতো হবে না, স্মার্ট হবে, আজকে পড়ছে কাল চাকরি পাবে, বাইরে বেরোবে। যা যা চেয়েছিলে সব স্বপ্নই তো তোমার পূরণ হচ্ছে। তাহলে তো এখন তোমার আনন্দ করা উচিত।
আরে বাবা, সে তো চেয়েছিলাম ঠিকই, কিন্তু এখন তো এত রাত হয়েছে, সারাদিন সংসারের কাজ করেছো, এখন আবার রাত জেগে পড়তে বসেছো, এরকম করলে তো শরীর খারাপ করবে কাকলি। চলে এসো।
কাম্মা, ও কাম্মা,
সেন্টু, এ কি রে, এদিকে আয়। তোর এই অবস্থা কি করে?
বিজুমা গিট্টি দিয়েছিল, আমি তো গিট্টি খুলতে পারি না, তাই জামা খুলে চলে এসেছি। কাম্মা, আমি তোমার কাছে ঘুমাবো, আমি তোমার কাছে ছাড়া কারোর কাছে ঘুমাবো না। খুব ভেবেছিল আমায় আটকে রাখবে, পারলো? কাম্মার থেকে আমাকে কাম্মার থেকে কেউ আটকাতে পারবে না।
ওরে দুষ্টু ছেলে, খুব পেকেছিস তুই। দাঁড়া, তোর মায়ের কাছ থেকে একটা জামা চেয়ে আনি।
না না, যেও না। না না, কাম্মাকে যেতে দেওয়া যাবে না।
কেন?
আসলে বাবার শরীর খারাপ তো, তাই গেলে ঘুম ভেঙে যাবে।
সেন্টু বাবুর তো খুব বুদ্ধি। দাঁড়া, তোকে তোর কাকাইয়ের একটা জামা পরিয়ে দিই।
বাবা, দেখি হাত তোলো তো। তা তোমাকে তো একেবারে ওই পুরো কাকতাড়ুয়ার মতো দেখতে লাগছে গো।
সে যাই হোক, তোমার থেকে তো ভালোই লাগছে, তাই না কাম্মা?
হ্যাঁ তো, আমার সেন্টু বাবুকে একদম নায়কের মতো দেখতে লাগছে। নে শুয়ে পড়।
আচ্ছা কাকলি, তা আমাকে তো কোনোদিন বললে না যে আমাকে নায়কের মতো দেখতে লাগছে।
তোমাকে নায়কের মতো দেখতে? নেহাত তখন আমার চোখে মনে হয় কিছু পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ, তুমি মনে হয় ভুলে যাচ্ছ যে কলেজে কত মেয়ে আমাকে স্বামী ভাবতো।
থাক, আমার লিস্টটা না হয় আর নাই বললাম।
আমি আর কতক্ষণ বসে থাকবো?
সেন্টু, তোমার কিন্তু একটা খুব ভুল হয়ে গেছে।
কি?
এই যে তুমি না বলে চলে এসেছো ওপরে, এটা কিন্তু তুমি ঠিক করনি। আমাকে একটা কথা বলো, বিজুমা যখন রাত্রিবেলা ঘুম থেকে উঠে তোমাকে খুঁজে পাবে না, তখন কত চিন্তা করবে বলো তো?
খুব ভালো হবে, সকালে উঠে বিজমা করবে, সেন্টু কই সেন্টু কই, তখন খুব মজা হবে।
তাই? কোথায় সেন্টু?
এই যে সেন্টু,
হুম, আচ্ছা সেন্টু, অনেক রাত হয়েছে, এবার ঘুমিয়ে পড়তে হবে তো।
তুমি তো বলেছিলে আজকে তুমি বেতালের গল্প বলবে।
ওরে দুষ্টু ছেলে, তোর মাথায় এখন এইসব ঘুরছে। কটা বাজে জানিস তুই? তাড়াতাড়ি শুয়ে পড়।
না, তোমাকে বলতে হবে, বলো।
আচ্ছা, সে না হয় আমি গল্প বললাম, কিন্তু কালকে এই গল্প শোনার জন্য যখন সকালবেলা সেন্টুবাবু ঘুম থেকে উঠতে পারবে না, তারপরে স্কুলের দেরি হবে, তখন তো মা বকবে, তখন কি কাম্মার ভালো লাগবে? কাম্মার কষ্ট হবে না? তাহলে এখন কি করা উচিত? লক্ষ্মী ছেলের মতো ঘুমিয়ে পড়া উচিত, তাই তো?
আচ্ছা, আজকে ঘুমালাম, কিন্তু সকালে তুমি ওই গল্পটা বলবে।
হ্যাঁ বলবো, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
একটু আগে এতবার করে কাকলিকে বললাম শুতে আসতে, এলো না। আর সেন্টু আসতেই সে পাল্টে গেল। আমার সাথে টেরা টেরা কথা বলছে, আর দিব্যি সেন্টুর সাথে হেসে হেসে কথা বলছে। গোমড়া মুখ যত আমার বেলা। ধুর, ভাবলাম শুয়ে শুয়ে কাকলিকে মানাবো, তা নয়, চলে এলেন ইনি। সত্যি এটা একটা চিড়িয়াখানা। কবে যে কাকলিকে নিয়ে এখান থেকে মুক্তি পাবো জানি না।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে সাড়ে সাতটায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম এইট অ্যাপে।